এই মুহূর্তে চারিদিকে যা জলের বাড়বাড়ন্ত, সেই জলের বাড়বাড়ন্ততে কিন্তু আমার যে লঙ্কা গাছ, সেই লঙ্কা গাছেও কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতি চলে এসেছে। দেখুন আমার জমিতে কিন্তু প্রচণ্ড জল, একবার দেখাতে বলবো, দেখুন প্রচুর কিন্তু জল। তো এই জলে কিন্তু লঙ্কা গাছগুলোকে টিকানো মুশকিল, কারণ জলে কিন্তু লঙ্কা গাছ কখনোই টেকে না। তো আমি এই লঙ্কা গাছের পরিচর্যা আপনাদের আগের ভিডিওগুলোতে রেখেছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যে ওষুধগুলো ব্যবহার করেছিলাম এবং কিছু সার ব্যবহার করেছিলাম, তার দরুন কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু শক্তি যোগান হয়েছে এবং তার পাশাপাশি ফুল এবং ফলে কিন্তু ভর্তি হচ্ছিল। আমি আজকেই আমার জমিতে লঙ্কাগুলো তুললাম। তো দেখুন এই যে ফুলগুলো দেখুন একবার, বেশ কিন্তু সুন্দর এই যে কড়িগুলো কিন্তু আসছে, ফুলের যে কুড়িগুলো এই যে দেখুন। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু ভর্তি। তো আমি এই কিছুদিন আগেই যে সারগুলো প্রয়োগ করেছি, সেই সার এবং যে ওষুধগুলো ব্যবহার করেছি, সেই ওষুধগুলো আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। তার দরুন কিন্তু আমার গাছগুলো এখন সুন্দর হয়েছিল। তো আপনারা যারা লঙ্কা চাষ করছেন আপনাদেরকেও বলবো যে এই ওষুধগুলো ব্যবহার করুন। দেখুন আমার গাছ জলে ডুবে গেছে, ঠিক আছে, আপনাদেরও যেন ভালো ফল আসে সেই জন্যই আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরা। তো চলুন আমি কী কী ওষুধ ব্যবহার করেছি সেই সমস্ত বিষয় নিয়েই এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে। পরবর্তীতে এসে মানে আমি কিন্তু কিছু কীটনাশক ব্যবহার করেছি, তো সেই কীটনাশকগুলো আমি আপনাদের মাঝে এক এক করে তুলে ধরবো। বিভিন্ন ধরনের থ্রিপস পোকা বলুন, জাপ পোকা, চোষক পোকা এবং এই ডগাগুলো কেটে দেওয়া পোকা, এবং এছাড়াও এই যে গাছগুলো যে নৌকার মতো কুকড়ে যাওয়া সেই মানে পাতাগুলো, সেগুলো থেকে মুক্ত হতে আমি যে ওষুধগুলো ব্যবহার করেছি সেই ওষুধগুলো আমি প্রথমে দেখাই। দেখুন প্রথমেই দেখাবো এই যে সর্বনাশ। দেখুন এই যে এটা কিন্তু খুব ভালো লঙ্কা গাছের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন এই সর্বনাশ ওষুধটি। এটি কিন্তু থ্রিপস পোকা, জাপ পোকা, চোষক পোকা এগুলোকে কিন্তু খুব সুন্দর কাজ করে মানে মারার ক্ষেত্রে। তো এটা আপনারা প্রতি 15 লিটার জলে 25 ml করে এটা ব্যবহার করবেন। এর সাথে কি ব্যবহার করবেন, এই যে আরেকটা দেখাই, এই যে গজ্জর, এই দেখুন, ভালো করে দেখে নিন। এই একটা ওষুধ, এর উপাদান হচ্ছে এই যে ডাইফেনোথিউরন 50% WP। এটাও আপনারা ব্যবহার করবেন প্রতি যে পাতা 25 গ্রামের পাতা, এই পাতা 2 ড্রাম করবেন 15 লিটার জলে। তাহলে একটা সর্বনাশ, তার সঙ্গে এটা। এবং এর পাশাপাশি আরেকটা যেটা, এই যে সিগার, যে সাদা মাছি টাছি বা অন্যান্য যে সমস্ত পোকা আছে, থ্রিপস পোকা বলুন, জাপ পোকা বলুন, এছাড়াও এই যে ডগা কাটা যে পোকাগুলো, সমস্ত পোকাই কিন্তু এই তিনটে একসঙ্গে আপনারা ব্যবহার করবেন। তাহলে এইটাও আপনারা, এটা 20 গ্রাম, এটা 2 ড্রাম করবেন। তো এই তিনটে একসঙ্গে মিশিয়ে বিকালবেলা করে স্প্রে করে দেবেন। এইবার এইটা ব্যবহার করার দুদিন পরেই আপনাদেরকে যে ওষুধগুলো ব্যবহার করতে হবে সেটাও আমি এক এক করে তুলে ধরি, যার দরুন কিন্তু গাছগুলো দারুণ হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমেই আমি দেখাবো এই যে ট্যালেন্ট 95, এটা কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা বেগুন গাছেও ব্যবহার করতে পারেন, আর লঙ্কার গাছের জন্য কিন্তু ভীষণই ভালো। এর যে উপাদানগুলো রয়েছে দেখুন, হিউমিক অ্যাসিড রয়েছে, পটাশ রয়েছে, সামুদ্রিক যে শৈবাল সেই শৈবালের রস রয়েছে, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের উপাদান কিন্তু রয়েছে। তো এটা যদি ব্যবহার করা হয় তাহলে গাছের যেমন গ্রোথ আসবে, তেমনি কিন্তু ফুল ফল ধারণের ক্ষমতাও কিন্তু অধিক পরিমাণে আসবে। তো এটাও আপনারা 20 গ্রামের পাতা 2 গ্রাম করবেন, 15 লিটার জলে 2 গ্রাম। আর এর পাশাপাশি এই যে গ্রোসোল দেখুন অ্যাক্টিভা, এটাও কিন্তু মানে লঙ্কার জমির জন্য একদম পারফেক্ট। আমার এই জমিতে কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়েছে। এটারও বিভিন্ন উপাদান রয়েছে। তো এটা যদি আমরা ব্যবহার করি তাহলে কী হবে, গাছের যে পাতার বৃদ্ধি এবং তার পাশাপাশি ফুল ফল কিন্তু অধিক পরিমাণে আসবে এবং গাছের যে সার্বিক উন্নতি, গাছকে মানে ধরে রাখা অর্থাৎ গাছকে কালো রাখা, এছাড়াও গাছের যে বাড়বাড়ন্ত সেটাও কিন্তু অধিক পরিমাণে নিয়ে আসবে। এটা আমরা ব্যবহার করব 25 ml, প্রতি 15 লিটার জলে 25 ml। আর আরেকটা যে ওষুধ সর্বোচ্চ মানে সবচেয়ে ভালো যে ওষুধটা দেখাবো, মানে যেটাকে বলা হয় এক কথায় ধন্বন্তরী, যে কথাটা বলে সেই ধন্বন্তরী হিসাবে কাজ করে, এই যে মডার্ন, এই যে মডার্ন সেরা, এই যে মডার্ন সেরা যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু দারুণ কাজ করবে যদি আপনি এই লঙ্কার জমিতে ব্যবহার করতে পারেন। একদম পারফেক্ট 15 লিটার জলে প্রতি 15 লিটার জলে 2.5 ml, এই পাতায় 2.5 ml থাকে, 2.5 ml দেবেন। এই দেখুন আমার এই কিছুদিন আগেই কিন্তু দেওয়া, তাহলে আমি এই তিনটে কিন্তু একসঙ্গে স্প্রে করেছি আমার এই জমিতে। আর দেখুন গাছের পাতা কিন্তু একটাও কুকড়ানো নেই, কিন্তু জল উঠে আজকে দেখুন কি অবস্থা হয়েছে। কারণ লঙ্কার সবচেয়ে বড় শত্রু হচ্ছে জল। তো যেহেতু জল উঠে গেছে, আমার লঙ্কা গাছে এক প্রকার বলতে পারেন বিশাল বড় ক্ষতি হয়ে গেল। এবার এর সঙ্গে আমি যে সার ব্যবহার করেছিলাম এই ওষুধগুলো দেওয়ার আগে, শুধুমাত্র 10-26-26 যে সারটা আমার এখানে 9 কাঠা জমিতে আমি ব্যবহার করেছিলাম 15 কেজি 10-26-26। আর কোনো কিন্তু সার ব্যবহার করতে হবে না, কোনো প্রকারের ইউরিয়া বা অন্যান্য কোনো সার দিতে হবে না। এটা দিলেই আপনাদের গাছগুলো সুন্দর হবে এবং ফল কিন্তু অধিক পরিমাণে আসবে। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে গাছ, লঙ্কার গাছ তৈরি করতে এবং অধিক পরিমাণে ফুল ফল আনতে আমরা কোনটা ব্যবহার আমি আমার গাছের ক্ষেত্রে করেছিলাম, আর এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা। অন্যদিকে আমার আমন ধানের সিজনের চাষ চলছে, দিকে বিভিন্ন রকমের সার প্রয়োগ বা ওষুধ আমরা ব্যবহার করব, 25 দিনের মাথায় গিয়ে আমরা কোন সার ব্যবহার করব সেই সমস্ত বিষয় কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরব। আজকের ভিডিও এটুকুই। আর আজকের এই বিষয়টি যদি আপনাদের ভালো লেগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।